নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। আজকে আমরা এসেছি গঙ্গা স্নান করতে। আমার পুচকু সোনার প্রথম গঙ্গা স্নান, আর মাম্মাম সোনার জন্য আমাদের আজকে অনেক কিছু দেখা হলো। তো দেখুন কি সুন্দর জাহাজ যাচ্ছে, আর গঙ্গা পুজো আজকে। ভিডিওটা অনেক দিন আগেরই ভিডিও, আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো গঙ্গা পুজোর দিনকে আমার মাম্মা, ছোট্ট মাম্মা, আমার দুষ্টু সোনা, আমার রূপস আজকে গঙ্গা স্নান করবে। তো দেখুন গঙ্গা পুজোর সাথে সাথে গঙ্গা স্নানটা আমাদের কেমন হয়।
তো তাকাতেই পারছি না এই যে। ঠিক আছে।
তবে জানেন তো, আজকে আমার দুষ্টু সোনা মানে আমার ছোট্ট মাম্মাম গঙ্গা স্নান করবে বলে গঙ্গার জলটা কিন্তু খুব একটা বেশি ছিল না। আমাদের গঙ্গা স্নান হয়ে যাওয়ার পরে কিন্তু জোয়ার এসেছিল। তো দেখে বুঝতেই পারছেন কতটা কম জল। তো আমি প্রথমে স্নান করে নিলাম এখানে, তারপরে আমি আর প্রিঞ্জা, মা সবাই মিলে কিন্তু আমরা গঙ্গা স্নানে এসেছি। তবে কিন্তু এখানে কিন্তু বাঁশ দিয়ে কিন্তু ঘেরা আছে, মানে বাঁশ দিয়ে যে ওখানে দেখতে পাচ্ছেন, তার আগেও কিন্তু বাঁশ দিয়ে এখানে বেড়া মানে ব্যারিকেড করা আছে। বাঁশ ধরে ধরে আমি এখানে ডুবটা দেব, কারণ যদি গঙ্গার স্নান করতে গিয়ে যদি পাটা একটুখানি মানে স্লিপ করে যায়, তাহলে কিন্তু পা যদি না পাই, তাহলে কিন্তু আমাদের যে গঙ্গা যে টান আছে, কিন্তু ভালোই টান আছে, তো ডুবে যাওয়ার চান্স কিন্তু আছে। তাই কিন্তু খুব সাবধানে গঙ্গা স্নান করতে হবে। তবে এটা কোন ঘাট বলো তো? এটা মায়াপুর, এটা যোগমায়া ঘাট। এখানে কিন্তু গঙ্গা স্নান করার জন্য খুব উপযোগী।
প্রিঞ্জার স্নান হয়ে গেছে, গঙ্গা স্নান। ঘন্টা মানা গঙ্গা স্নান করবে তো, চলো।
আজকে গঙ্গা পুজোর দিন আমার ছোট্ট মাম্মাম প্রথম জন্মের পর প্রথম গঙ্গা স্নান করবে। তবে ওর ভাগ্যটা বেশি ভালো ছিল, তার কারণ অন্যদিন কিন্তু অনেকটা পরিমাণেই জল থাকে। আজকে যেহেতু জলটা একদমই কম, তো কিন্তু এই স্নানের মধ্যে বসে বসেই সুন্দরভাবে গঙ্গা স্নান করতে পারছে। আর ও জল নিয়ে কী সুন্দর খেলা করছে। ও কিন্তু জল ভীষণ ভালোবাসে, ও স্নান করতে ভীষণ পছন্দ করে। আর আমার মা ওকে গঙ্গা স্নান করিয়ে দিচ্ছে।